দিনহাটার পানীয় জলের দাবিতে পথ অবরোধ স্থানীয় বাসিন্দাদের। দিনহাটার সাহেবগঞ্জ রোড, সেখানে অবরোধ বিক্ষোভ। বামনহাট যাওয়ার পথে সেখানে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই অবরোধ বিক্ষোভ যখন চলছে সে সময় রাস্তা থেকেই সরকারি আধিকারিককে ফোন করেন মন্ত্রী। এক ঘন্টার মধ্যে জলের সমস্যা সমাধানের নির্দেশ দেন তিনি। আর এরপরেই পথ অবরোধ তুলে নেয় এলাকাবাসী।
শুধু বারোটা জল পাওয়া না, তুমি এখানে এসে যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে সেই টিউবওয়েলগুলোকে, মানে ওই স্ট্যান্ড খারাপ আছে ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো। তুমি, আমি বললাম তো এখন এগারোটা বাজে, এগারোটা বাজে দশ, আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো। তুমি এখানে চলে আসো, এখানে এসে কোথায় কোথায় স্ট্যান্ড খারাপ আছে সেই স্ট্যান্ডগুলো ঠিক করার বন্দোবস্ত করো। যাও।
আমরা করেছি আমাদের জল নেই, টিউবওয়েলে
দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জলের সমস্যা, পানীয় জলের দাবিতে পথ অবরোধ করেছিলেন স্থানীয় বাসিন্দারা। সেই সময় সেখান দিয়ে যাচ্ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তারপর তিনি সরকারি আধিকারিককে ফোন করেন আর সেই পানীয় জলের সমস্যা সমাধানের আশ্বাস পেয়ে পথ অবরোধ তুলে নেন এলাকাবাসী।
আমরা করেছি আমাদের জল নেই, টিউবওয়েলে জল পাচ্ছি না, যার ফলে জল নেই জন্য আমরা কলের জল খেয়ে বাচ্চা, বুড়ো, বয়স্ক মানুষ সবারই অসুবিধা হচ্ছে। আমরা ওই জন্য পথ অবরোধ করছি, আমাদের জল লাগবে, জল চাই। এই সময় এক বছর থেকে দেখতেছি যে টিউবওয়েলে কোনো সময় জল আসে, আর একদিন জল আসে, এক মাস জল নেই। মুখ দিয়ে কেমন করে থাকবে বলুন তো?
চাকরির জন্য দলের ব্লক সভাপতির নাম সুপারিশ করে বিতর্কে জড়ালেন মালদা জেলা পরিষদ তৃণমূল সদস্যা। জমির মালিককে বঞ্চিত করে দলের নেতাকে চাকরি দেওয়ার সুপারিশ করেছেন, এমনই অভিযোগ জমিদাতার। জেলা শাসক এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের দ্বারস্থ হয়েছেন তিনি। জমিদাতার দাবি, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে পানীয় জলে প্রকল্পের জন্য তিনি জমি দিয়েছিলেন। আমাদের প্রতিনিধি করুণাময় সিংহ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। করুণাময়, জমি দিয়েছিলেন চাকরি পাবেন বলে, কিন্তু তারপরেও চাকরি পাননি, কি অভিযোগ ওই জেলা পরিষদ তৃণমূল সদস্যের বিরুদ্ধে?
দেখো, মালদার হবিবপুর এর হরিপুর গ্রামের ঘটনা। শ্রীনাথ হেমব্রম তিনি তার চল্লিশ শতক জমি পিএইচই কে দিয়েছিলেন। সেখানে পিএইচই তরফে একটি পানীয় জলের ট্যাঙ্ক নির্মাণ করা হয়েছে এই এলাকার মানুষকে পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার জন্য। যেটা তার পরিবারের, শ্রীনাথের পরিবারের দাবি যে যে সময় জমি নেওয়া হয় পিএইচই তরফে তখন তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে। এখনো পর্যন্ত পরিবারের কেউ চাকরি পায়নি। এমনকি যেটা অভিযোগ উঠে আসছে যে ওই এলাকার জেলা পরিষদ সদস্য যিনি রয়েছেন রেজিনা মুর্মু, তিনি তার যে প্যাড রয়েছে সেই প্যাডে, সরকারি যে প্যাড জেলা পরিষদের, সেই প্যাডে তিনি ওই এলাকা অর্থাৎ হবিবপুরের তৃণমূলের ব্লক সভাপতিকে ওই পদে পাম্প অপারেটর পদে চাকরি দেওয়ার জন্য সুপারিশ করেছেন পিএইচই দপ্তরকে। এবং এই চিঠি প্রকাশ্যে আসতেই আসতেই কিন্তু বিতর্কের সূত্রপাত হয়েছে এবং এই ঘটনা জানাজানি হতেই এই শ্রীনাথ হেমব্রম কিন্তু পিএইচই এবং মালদা জেলা শাসকের কাছে লিখিতভাবে পুরো বিষয়টা জানিয়েছেন। এই ঘটনা ঘিরে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির তরফ থেকে পরিষ্কারভাবে অভিযোগ করা হচ্ছে যে এইভাবেই তৃণমূল কংগ্রেস বা এই সরকার মানুষকে, সাধারণ মানুষ যাদের প্রাপ্য যোগ্য তাদেরকে বঞ্চিত করছে। যদিও এই ঘটনায় এই জেলা পরিষদ সদস্যের পাশেই কার্যত দাঁড়িয়েছে তৃণমূল নেতৃত্ব। অনুসুয়া।
ধন্যবাদ করুণাময়।